নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রবিবার, ছুটির দিন হলেও আমাদের সকাল থেকে অনেক কাজ ছিল, তাই সব কাজ টাজ সেরে তারপর একেবারে ভাত খেতে বসে গেছিলাম স্নান টান করে পর। তারপর দুপুর 12টার মতো তখন বাজে, তখন এত আকাশে মেঘ করেছিল, আমি তাই একটু বাইরে গিয়ে ভিডিও করছিলাম। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল বাইরে। রুমে এমনিতেই প্রচণ্ড গরম ছিল কালকে, ওই জন্য বাইরে
ঠান্ডা হাওয়াতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
খুব সুন্দর লাগছিল মেঘটা।
তারপর আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম
আর একটু ভিডিও করছিলাম। তার কিছুক্ষণ পরেই বৃষ্টি নামিয়ে দিয়েছিল। যদিও খুব বেশি বৃষ্টি হয়নি, তাও ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো মোটামুটি, যে তুলনায় গরম ছিল।
তারপর এখানে দুজনে মিলে বসে পড়লাম চা নিয়ে, চা সাথে পাউরুটি নিয়েছিলাম। তারপরে বললো একটু চিকেন স্টু বানাবে।
চিকেন স্টু বানাবে, তার জন্য আমি সব কেটে দিয়েছিলাম। তারপর ওই বসালো আর কি। চলো ও বানাতে বানাতে তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এখানে সবজিগুলো সব দিয়ে দিচ্ছিল, তারপর এক এক করে সব কিছু প্রেসারে দিয়ে আর কি সেদ্ধ করতে দেবে। এখানে সব কিছু দিয়ে হয়ে যাওয়ার পর তারপর জল ঢেলে পরে ঢাকা দিয়ে দিয়েছিল
সেদ্ধ হওয়ার জন্য। এখানে চিকেন স্টু রেডি হয়ে গেছিলো, আমরাও বসে পড়েছিলাম দুজনে চিকেন স্টু নিয়ে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। চিকেন স্টু খেয়ে পেট ভর্তি হয়ে গেছিলো, তাই রাত্রে খাওয়ার জন্য একটু পেঁয়াজি করেছিল, মুড়ি খেয়ে নিয়েছিলাম রাত্রে। ব্যাস আজ এইটুকুই, টাটা।